মরুভূমিতে ঘুরতে গিয়ে বাবা তোতা এক ভয়ানক দৃশ্য দেখল। শত শত জলপরি পানির অভাবে তড়পাচ্ছে। উফ, কি কষ্ট!
বাবা তোতা ঠিক করল, এদের বাঁচাতেই হবে। সে একাই কোদাল দিয়ে গর্ত খুঁড়তে শুরু করল। কিন্তু মরুভূমিতে পানি পাবে কোথায়?
বুদ্ধিমান তোতা তার ছানাকে পিঠে নিয়ে সোজা উড়ে গেল আকাশে। লক্ষ্য ওই কালো মেঘ।
সেখানে পৌঁছে ছোট্ট ছানাটি তার ধারালো ঠোঁট দিয়ে মেঘের গায়ে দিল এক জোরে কামড়, আর অমনি
শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। দেখতে দেখতে তোতার বানানো সব গর্ত পানিতে টুইটম্বুর হয়ে গেল।
বাপ বেটা মিলে জলপরীদের সেই পানিতে নামিয়ে দিল। তাদের জান তো বেঁচে গেল, কিন্তু
দেখুন, এত বড় ভালো কাজ করার পরেও তোতা ভাই কাঁদছে। জানেন কেন? কারণ আপনারা ভিডিও দেখেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। প্লিজ, তোতার কান্না থামাতে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন।